এখন ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ স্মার্টফোন ইউজার। স্মার্টফোনের RAM বৃদ্ধি করে আপনার টাচ এক্সপিরিয়েন্সকে আরও স্মুথ করুন। এক্ষেত্রে প্রথমেই ফোনের স্ক্রিনে চলে এসে সেটিংস অপশানে ক্লিক করে দিবেন, স্ক্রিনটা ফলো করুন। তারপরে নিচের দিকে চলে যাবেন বা উপরের দিক থেকে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে অ্যাবাউট ডিভাইস নামে। তো আপনি অ্যাবাউট ডিভাইস অপশানে ক্লিক করে দিবেন। আপনার ফোনে যদি অ্যাবাউট ডিভাইস বা অ্যাবাউট ফোন অপশান না থাকে তাহলে আবারও উপরের দিকে চলে গিয়ে সার্চ আইকন দেখতে পারবেন। এখানে আপনি লিখে দিবেন আর এ এম RAM. লিখে দেওয়ার পর আপনি দেখতেই পাবেন RAM অপশান আসবে বা ram expansion অপশান আসবে বা RAM অপটিমাইজেশন, যে কোনো একটা অপশানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে নিচের দিকে চলে গেলে আপনি দেখতে পারবেন RAM নামে কিন্তু অপশান রয়েছে ইতিমধ্যে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ফোনে হয়তোবা দেখতে পারেন এখানে লেখা রয়েছে ram expansion. আপনাকে হয়তোবা ram ইনক্রিজার বা ram এক্সপ্যান্ডার বিভিন্ন অপশান থাকতে পারে। এটা যদি অফ থাকে তাহলে আপনাকে অন করে দিতে হবে। আপনার ফোনের RAM হয়তোবা চার জিবি বা তিন জিবি বিভিন্নটা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে RAM আট জিবিও করতে পারেন বা চোদ্দো জিবিও করতে পারেন বা বারো জিবি করার থাকলে আপনার ফোন বিবেচনায় সেটাও করতে পারেন। তো আপনি এটা কত জিবি পর্যন্ত RAM করতে চাচ্ছেন সেটা আপনি দিয়ে দিবেন। এবং এক্ষেত্রে আপনি যখন আপনার ফোনের RAM বাড়াবেন, এটা কিন্তু আপনার ফোনের যে মেন স্টোরেজ বা রোম রয়েছে সেটা একশো আঠাশ জিবি হোক বা দুইশো ছাপ্পান্ন জিবি হোক, ওই স্টোরেজ থেকে সমপরিমাণ এমবি বা আপনার বলতে পারেন যে ডাটা ওইটা কিন্তু কেটে নিবে। কেটে নিয়ে এখানে কিন্তু আপনার র্যামটা বৃদ্ধি পাবে। তো দেখতে পাচ্ছেন। তারপর আপনি ব্যাকের দিকে চলে যাবেন এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বলা হচ্ছে new memory will take effect after you restart your device. তো সেক্ষেত্রে আপনার যদি ফোনের RAM বাড়াতে চান, এই অপশানের কাজ করার পর রিস্টার্ট নাও করে দিবেন। রিস্টার্ট নাও করে দিলে ফোন বন্ধ হয়ে চালু হবে এবং আপনার ফোনের র্যামটাও কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।